Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝরঝরে sujir pulao. এই sujir pulao খেতে খুবই সুস্বাদু হয়, সাথে এটা খুবই স্বাস্থ্যকর। যে কোনো নিরামিষের দিনে এই sujir pulao আপনারা বানিয়ে খেতে পারেন। আবার আপনারা ব্রেকফাস্টও এই sujir pulao কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন।
যদি মনে করেন বাচ্চাদের স্কুলে টিফিনে দেবেন, তাহলে কিন্তু সেটাও দিতে পারেন, সাথে লাঞ্চ বক্সেও এটা দেওয়া যেতে পারে। তাহলে কিভাবে সুস্বাদু এই সুজির ঝরঝরে pulao বানাবো, আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি।
sujir pulao বানানোর জন্য এখানে যে সবজিগুলো লাগবে সেগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। এখানে আছে ফুলকপি, ক্যাপসিকাম, আলু আর গাজর, আর এক কাপ সুজি নিয়েছি। সবজির মাপটা বলছি না, আমি সব কিছুই অল্প অল্প করে কেটে নিয়েছি। তো প্রথমে সুজিটাকে ভেজে নিতে হবে। ঘিতে সুজিটা ভাজলে বেশি ভালো লাগবে খেতে, তাই আমি ছোটো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি ছাড়াও এমনি ড্রাই রোস্ট করে নিতে পারেন। ঘিটা একটু মেল্ট হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। সুজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি একটু নাড়াচাড়া করে যাব, যাতে সুজিটা না পুড়ে যায়। সুজিটা ভাজা হয়েছে, তবে আরও একটু ভাজতে হবে। তো আর একটু সময় নিয়ে আমি সুজিটা ভেজে নিচ্ছি। প্রায় তিন মিনিট সুজিটা আমি ভেজে নিলাম। সুজিটা দেখুন ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সুজিটাকে এখন নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজবো না। এখন সুজিটা একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি।
সুজিটা প্লেটের মধ্যে নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় দু চামচ সাদা তেল, ছোট এক চামচ এর মধ্যে ঘিও দিয়ে দিচ্ছি। যেহেতু sujir pulao তাই একটু ঘি দিলে খেতে ভালো লাগবে।
ঘি তেল একসাথে করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এর মধ্যে যদি এলাচ দেওয়া যায় খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে পোলাওটা, তাই দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া দুটো এলাচ। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় এক চামচ কুচনো কাঁচা লঙ্কা। এই pulao একটু ঝাল হলে খেতে ভালো লাগবে, একটু ঝাল হবে, একটু মিষ্টি হবে। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় এক চামচ কুচনো কাঁচা লঙ্কা। এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো আগেই কেটে রেখেছিলাম, এখানে ছোট ছোট টুকরো করে সব কিছু কাটা আছে। দিয়ে দিচ্ছি আলু অল্প, গাজর দিয়ে দিচ্ছি আর ফুলকপি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দুটো জিনিস আপনারা অ্যাড করতে পারেন, সেটা হলো বিনস আর মটরশুঁটি। গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি এগুলো তো শীতকালীন সবজি, তবে এখন কিন্তু সব সিজনে সব সবজি কম বেশি পাওয়া যায়, তাই সবজি আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করতে পারেন। সবজিগুলো একটু ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজির মধ্যে লবণ ঢুকে যায় ভালো মতো আর সবজিগুলো একটু সফট হয়ে যায়। দু মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, এতে সবজিগুলো একটু নরম হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু ভালো হবে। তো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লো ফ্লেমে দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনাটা সরিয়ে সবজিগুলো ভেজে নেব। আর ঢাকা দেওয়াতে সবজিগুলো একটু নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকাম যদি আগে দেওয়া হতো তাহলে বেশি ভাজা হয়ে যেত আর ক্যাপসিকামের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু চলে যেত। তাই আমি এখনই ক্যাপসিকামটা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ভেজে নেওয়া সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে সবজির সাথে এখন একটু নাড়াচাড়া করে নেব। সুজি তো ভালো মতো ভাজাই ছিল, তাই খুব একটা বেশি সময় লাগবে না। সবজির সাথে সুজি দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ গরম জল। এখানে যতটা সুজি হবে তার চেয়ে একটু বেশি জলটা দিতে হবে। মানে আমি এখানে এক কাপ সুজি নিয়েছিলাম, তাই এক কাপের থেকে একটু বেশি, মানে দেড় কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিলে সুজিটাও সেদ্ধ হয়ে যাবে, সাথে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা খুবই সামান্য পরিমাণেই দিলাম। এটা হালকা একটু মিষ্টি হলে বেশি ভালো লাগবে আমার কাছে, তবে যদি আপনারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন চিনিটা কিন্তু একটু বেশি করেও দিতে পারেন। চিনি লবণ দিয়ে সুজির সাথে আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি। সবজি ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম, তাই এই সময় লবণটা একটু বুঝে দিতে হবে। তো দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি গ্যাসের ফ্লেম একদম লোতে করে। ততক্ষণ এদিকে একটা প্যানের মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে অল্প দিয়ে দিচ্ছি কাজু আর অল্প কিশমিশ। কিশমিশটা একটু পরেই অ্যাড করব, কারণ কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কাজুগুলো অল্প একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে অল্প কিশমিশ দিয়ে দিচ্ছি। সুজির পোলাওতে যদি একটু কাজু কিশমিশ দেওয়া যায় খেতে কিন্তু ভালো লাগে, তবে কাজু কিশমিশের পরিবর্তে আপনারা কিন্তু চিনে বাদাম ভেজেও দিতে পারেন। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন এটা সুজির পোলাওয়ের মধ্যে দিয়ে দেব। দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। সমস্ত সবজি কিন্তু ভালো মতো এখন সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। নিরামিষের দিনে এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর সার্ভ করে নেবো এটা। তো দেখুন সবজিও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সাথে সুজিও সেদ্ধ হয়ে গেছে, আবার ঝরঝরেও হয়েছে, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। নিরামিষের দিনে এরকম সুজির ঝরঝরে pulao বানিয়ে নিতে পারেন, আবার ব্রেকফাস্টেও এটা আপনারা বানিয়ে নিতে পারেন। বানানোটা খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যে এটা রেডি করে নেওয়া যায়। তাহলে আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর।
সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।